থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা একটু গ্লাভসের কিছু কালেকশন নিয়ে আসছি। গ্লাভসের যা যা কালেকশন আছে সবকিছু দেখাবো, একদম লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত। আমরা প্রথমে আপনার হচ্ছে নাইকি কিছু গ্লাভস দিয়ে দেখাই। এটার মধ্যে আপনার 7-8টা কালার আছে, মাত্র আপনার হচ্ছে 650 টাকা, মাত্র 650 টাকা হলে আমাদের কাছে এই গ্লাভসগুলো পেয়ে যাচ্ছেন। একদম ফুললি আপনার হচ্ছে রাবার ফেব্রিকের। সামনের ফর্মটা দেখে, এটা হচ্ছে আপনার গ্রিপের জন্য। এলাস্টিকগুলো যদি একটু দেখায়, মাত্র 650 টাকা। এটা সাইজ আছে 8 থেকে 10 পর্যন্ত। এই হচ্ছে একটা কালার, তারপর হচ্ছে এই হচ্ছে আরেকটা কালার। এগুলো হচ্ছে এডিডাসের মধ্যে। এটার মধ্যে 8-9টা কালার আছে। যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের এর মধ্যে আমাদের 6-7টা কালার আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে আমরা ইনশাল্লাহ আপনাদের দেখিয়ে দিতে পারবো। তারপর আরেকটু ভালোর মধ্যে যারা চাচ্ছেন আপনার ডিংডং এর হচ্ছে প্রো ম্যাক্সটা দেখতে পারেন। প্রো ম্যাক্স বহু প্রচলিত একটা পাকিস্তানি গ্লাভস, আমাদের থেকে নিতে পারেন। গ্লাভসের কোয়ালিটি আমরা একটু দেখাই। এ হচ্ছে গ্লাভসের আপনার উপরের পার্টটা একদম সফটের মধ্যে আছে, ধরলে বুঝতে পারবেন। এখানে দুটো নেট দেওয়া আছে। এ হচ্ছে আপনার ভিতরের পার্টটা, তলার পার্টটা আর কি, ফুললি গ্রিপ সাইডটা। দেন হচ্ছে এখানে যে এলাস্টিক কোয়ালিটি একটু দেখাই, কিন্তু আপনার একদম পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি ডিংডং এর প্রো ম্যাক্সটা যেটা, প্রো ম্যাক্স যেটা, এটা আমাদের থেকে পেয়ে যান মাত্র 1000 টাকা করে। এটার মধ্যে আমাদের 8টা 9টা কালার আছে। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে লাল কালার। তারপর আরো কয়েকটা কালার আছে, আপাতত এখানে নাই, আপনার দেখাচ্ছি। এগুলো 1000 টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমরা আসি আরেকটু হাই লেভেলের যারা আপনার চাচ্ছেন, মার্টিনেজ দেখতে পারেন। এই যে এডিডাসের যে পেরিডোর যে মডেলগুলো, এটার মধ্যে আপনার রাবার লেস আছে আর রাবার সহ আছে, দুইটাই আছে। এটা হচ্ছে ফুল এলাস্টিক টাইপের, ফুল এলাস্টিক টাইপের গ্লাভসটা। আপনাদের প্রিমিয়াম যেটা, আপনি হাতে কিন্তু এগুলো বাজবে, সবগুলোই কিন্তু আপনার হাতে বাজবে। এখানে কিন্তু আপনার এমবস করা আছে, পেরিডোর একটা ব্যান্ডিং তো অবশ্যই থাকবে। এ হচ্ছে পিছনে সামনের সাইডটা গ্রিপ সাইডটা, এটা হচ্ছে পলি দেওয়া থাকবে। আপনারা অবশ্যই খেলার আগে পলিটা খুলে নেবেন। এই হচ্ছে একটা কালার, সেম এটার মধ্যে আপনার হচ্ছে গ্রিপ ছাড়া আছে, রাবার দেওয়া আছে। এটা হচ্ছে রাবারের পলি, এটা হচ্ছে রাবার সিস্টেম যেটা। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আমাদের কাছে আসলে আপনার পেয়ে যাবেন 1800 টাকা, অনলি 1800 টাকা করে কিন্তু এই গ্লাভসগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। 6-7টা কালার আছে, প্রত্যেকটা গ্লাভসের আপনার 6-7টা করে কালার আছে, মাত্র 1800 টাকা। তারপর হচ্ছে আপনার এই যে এগুলো আছে সেম প্রাইজের মধ্যে, আপনার হচ্ছে এটা আরেকটা কোম্পানি আছে, এটার মধ্যে আমাদের 4টা কালার অ্যাভেলেবেল, লাল, সাদা, কালো আর একটা হচ্ছে অরেঞ্জ, 4টা কালার অ্যাভেলেবেল। এটাও মাত্র 1800 টাকা, এটাও মাত্র 1800 টাকা। এটাও কিন্তু আপনার এলাস্টিক টাইপের, এটাও কিন্তু আপনার এলাস্টিক টাইপের, একদম বিল কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যাদের লাগবে আমাদের নিতে পারেন মাত্র 1800 টাকা। হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আমাদের। তারপর এসে যে নাইকের মধ্যে যদি কিছু ভালো প্রোডাক্ট দেখায়, আপনার হচ্ছে নাইকের জিকে আছে, সবচেয়ে প্রচলিত সিরিজ এখন পর্যন্ত বহুত আপনার হচ্ছে হাই সেল যেটা, নাইকের জিকে সিরিজ। এটার মধ্যে 4-5টা কালার আছে, আমাদের মেসেজ করলে আমরা দেখাতে পারবো। নাইকের জিকে সিরিজের মধ্যে আপনার 4-5টা কালার আছে। এটা যে আপনার ফর্ম, যেখানে আপনার গ্রিপটা হয়, এটা বিল কোয়ালিটি অনেক হাই লেভেলের। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এ হচ্ছে এলাস্টিকটা।
এই হচ্ছে এলাস্টিকটা, একদম premium quality, made in China, অবশ্যই চায়না। আপনার হচ্ছে প্রফেশনাল যেটা মাস্টার কপি যেটা, এটা সেম টু সেম। এটা আমাদের থেকে এটা পেয়ে যাবেন মাত্র 2100 টাকা, মাত্র 2100 করে কিন্তু আমাদের থেকে এই গ্লাভসগুলো পেয়ে যাচ্ছেন। সাইজ হচ্ছে 8 থেকে 10 পর্যন্ত অ্যাভেলেবেল, সাইজ হচ্ছে 8 থেকে 10 পর্যন্ত অ্যাভেলেবেল, 6-7টা কালার আছে। তারপর এটার মধ্যে যে একটা কালো কালার আছে, এ হচ্ছে কালো কালারটা, এটা হচ্ছে ফুললি কালো, কালোর মধ্যে যা চাচ্ছেন ব্ল্যাক, নিচে দিয়ে আপনার হচ্ছে নাইকি জিকে জি একটা গোল্ডেন শ্যাডো দিয়ে আপনার লেখা আছে, ফুললি আপনার হচ্ছে গোল্ডেন শ্যাডো দিয়ে লেখা আছে। এটা হচ্ছে যে আপার পার্টটা, যেখানে আপনি বল গ্রিপ করবে। মাত্র 2100 টাকা হলে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনার হচ্ছে ব্যাপর গ্রিপ 3 পাবেন আমাদের কাছে, এই যে ব্যাপর গ্রিপ 3, সুন্দর একটা কালার, একদম সেম কোয়ালিটি, নাইকি জিকে আর এটা সেম কোয়ালিটি, শুধুমাত্র আপনার নামে ডিফারেন্স, একটা হচ্ছে ব্যাপর আর একটা হচ্ছে নাইকি জিকে। এ হচ্ছে গ্লাভস, মাত্র 2100 টাকা। তারপর হচ্ছে ব্যাপরের মধ্যে এই যে এই একটা কালার আছে, এটা সেম কালার, যে আরেকটা কালার আছে। সাইজ আপনার হচ্ছে 8 থেকে 10 অ্যাভেলেবেল, 8 থেকে 10 অ্যাভেলেবেল, যাদের লাগবে নিতে পারে। এগুলো কিন্তু ন্যারো সাইজ, এগুলো কিন্তু ন্যারো সাইজ, অর্ডার দেওয়ার আগে একটু সাইজটা শিওর হয়ে নেবেন। এটা হচ্ছে আপনার মাত্র 2100 করে। এই হচ্ছে আরেকটা কালার, মাত্র 2100 টাকা, শুধুমাত্র Rakib sports এ সমবায় Twoin Tower market এর চতুর্থ তলায় 4002 নম্বর দোকান। আপনার হচ্ছে Rakib sports, আমাদের Facebook পেজ অ্যান্ড হচ্ছে আপনার গ্রুপে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ইনশাল্লাহ আপনাদের ছবি দিতে পারবো, অথবা সরাসরি তো আমাদের সবাই আসতেই পারেন। তাহলে আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ আমরা নেক্সট আরেকটা জিনিস দেখবো। আরেকটা জিনিস আছে আমাদের কাছে, আপনার হচ্ছে গ্লাভসের গ্লু। গ্লাভসের গ্লু যারা চাচ্ছেন মাত্র 900 টাকা, 100 ml একটা গ্লাভসের গ্লু, আপনার হচ্ছে 18 মাস ওয়ারেন্টি আছে, মানে 18 মাস এটা থাকবে। অল্প ইউজে আপনি কিন্তু ভালো একটা পারফরমেন্স পাবেন, ভালো একটা কোয়ালিটি পাবেন, মাত্র 900 টাকা করে, 900 টাকা করে।